নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে পাবদা মাছ, আলু আর টমেটো দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে চারটে পাবদা মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে একটা টমেটো আর একটা আলু, অর্ধেকটা আলু নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা। নুন দিচ্ছি, হলুদ, অল্প হলুদ, অল্প নুন, গুঁড়ো লঙ্কা, সর্ষের তেল অল্প দিয়ে আমি ভালো করে মেখে নেব। কড়া বসিয়েছি, তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছটা বেশি কড়া করে ভাজবো না, আমি দুটো করে ভাজবো, হালকা একটু ভেজে নেবো। ঢাকা দিচ্ছি আমি। এই যে ঢাকনাটা খুলছি আমি। মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি চারটে মাছ ভেজে নিয়েছি। টমেটো দিচ্ছি, টমেটোটা আমি ভেজে তুলে নেবো, পেস্ট করে দেবো ভেজে। পাবদা মাছ এরকমভাবে করবেন, খেতে ভালো লাগে। এই যে টমেটোটা আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তেলে আমি আলুটা ভেজে নিচ্ছি। আমি অল্প আলু দিয়েছি, আপনারা আলু নাও দিতে পারে না, আমাদের আলু খেতে চায় না তো, সেই জন্য আমি অল্প আলু দিই। আলুটা ততক্ষণ ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলা করে নিচ্ছি। এই যে কালো সর্ষে দিচ্ছি এক চামচ, সাদা সর্ষে দিচ্ছি এক চামচ, চারটে কাঁচা লঙ্কা, পোস্ত দিচ্ছি এক চামচ। এটা আমি পেস্ট করে নেব। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই কড়াতেই আমি অল্প তেল দিচ্ছি, কালো জিরে দিচ্ছি অল্প। এই যে পেস্টটা করে রেখেছি, পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জল দিচ্ছি, নুন দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা তো দিয়েছি, ওই জন্য ঝাল লঙ্কা অল্প দিচ্ছি।
মশলাটা আমি 2 মিনিট কষে নেব। এই যে মশলাটা কষে নিয়েছি, আমি আলু 4 টুকরো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কষে নিয়েছি। এতে তো আমি অল্প নুন দিয়ে বন্ধুরা বেটেছি, তেতো হবে না। আমি অল্প জল দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপর মাছগুলো দেবো। 2 মিনিট ফুটে যাক। পাবদা মাছ এরকমভাবে আপনারা করবেন, খেতে এত ভালো লাগে না। আমি ঢাকা দিচ্ছি 5 মিনিট মতো। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখেছি তো। আলুটা, এটা চন্দ্রমুখী আলু সেদ্ধ হয়ে এসেছে। আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর 2 মিনিট আমি ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা আমি খুলছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে, দেখেছেন? আমি এবার ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, পাবদা মাছের রেসিপি কত সুন্দর হয়েছে। দেখুন, আপনারা এরকম একবার হলেও করবেন আর কমেন্টে লিখবেন। কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।